আসসালামু আলাইকুম। আমি আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা লোগো দেওয়া ছবি দেখতে পাচ্ছেন, যেটা কিনা একটা ইলেকট্রিক জেনারেটরে গায়ে লাগানো ছিল, যেটাতে মূলত দেখতে পাচ্ছেন উপরে বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে, তার নিচে দেওয়া আছে একটা রেঞ্জ ও হাতের ছবি, যেটা ক্রস দেওয়া আছে, এবং তার নিচে দেওয়া আছে বইয়ের ছবি। তো এই সংকেতটা তারা কি বোঝাচ্ছে? মূলত আমার মনে হয় এটা তারা বোঝাচ্ছে যে বিস্ময়কর জিনিস হচ্ছে এটাই, যেখানে অভিজ্ঞতা ব্যর্থ বা যেখানে যান্ত্রিক কাজেও কোনো কোনো বিষয় সমাধান না হয় বা অভিজ্ঞতা দক্ষতা যেখানে বিফল, সেখানে শিক্ষা সফল, বা শিক্ষা থাকলে, শিক্ষা অর্জন থাকলে জ্ঞান বা দক্ষতা এটা এতই গুরুত্বপূর্ণ যে কিনা দক্ষতা অভিজ্ঞতা এটার চাইতেও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ দামি যে বিষয় জিনিসটা, সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা সকল জায়গায় তার সফলতা বয়ে আনে। মূলত হয়তোবা এরকমই কোনো একটা বিষয় এই চিহ্নটার মাধ্যমে প্রকাশ করে, এরকমটা আমার মনে হলো, আর তাই মনে হয় আপনাদের সাথে শেয়ার করলাম।
তো শেষে বলবো, শিক্ষার কোনো বিকল্প নাই। যখনই পাবেন, যে অবস্থাতেই হোক, যে পরিস্থিতি হোক, আর যেভাবে হোক, শিক্ষা অর্জন করুন, সেটা যে শিক্ষাই হোক, শিক্ষার কোনো বিকল্প নেই। ধন্যবাদ।